ঘোড়া আমাদের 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 মাঠটা ক্লিয়ার করে দিন। আপনারা মাঠের মধ্যে এলোমেলো ঘোরাফেরা করবেন না, মাঠের মধ্যে কেউ এলোমেলো ঘোরাফেরা করবেন না। আমাদের যুব উন্নয়ন সংঘের ক্লাবের সকল সদস্যদের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্বর আমাদের এই মাঠে চলে আসেন। আমাদের ঘোড়দৌড় শুরু হয়ে গেছে।
সরি নাই।
আমন্ত্রিত অতিথি ঘোড়ার ঘোড়ার শহরের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের লাল নিশান তোরা এখনো দেখিসনি, লাল নিশানের পরে তোরা সিল চলে দিবি। ঘোড়ার প্রত্যেক শহরদের বলছি, আমাদের লাল নিশান কি তোরা দেখেছিস? আর আমাদের ঘোড়ার সামনে পাল্লার সামনে কেউ থাকবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই আপনারা পাল্লার সামনে কোনো লোক থাকবেন না। এই।